আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে কিছু top earrings এর কালেকশন নিয়ে। মাত্র দুই রতি সাত পয়েন্ট থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কত আসবে ভাইয়া প্রাইস দুই রতির?
চার হাজার ছয়শো টাকা।
আচ্ছা, চার হাজার সাতশো টাকা কিন্তু, চার হাজার সাতশো টাকা থেকে কিন্তু আপনারা এই earrings গুলো পেয়ে যাবেন। আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে এই ডিজাইনটা দেখাই। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন, বাটারফ্লাই স্টাইলের। কত আছে?
এখানে এক রতি এক পয়েন্ট।
এক আনা এক রতি এক পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একটা ডিজাইন। প্রাইস কত আসবে?
দশ হাজার নশো টাকা।
দশ হাজার নয়শো টাকা আসবে।
নশো।
আচ্ছা, তারপর আরও কিছু ডিজাইনে চলে যাই। এই একটা আছে, এটা একদমই লাইট ওয়েটের মধ্যে হবে,
দুই রতি সাত পয়েন্ট।
মাত্র দুই রতি সাত পয়েন্টে এটা পেয়ে যাবেন। কত আসবে প্রাইস?
চার হাজার সাতশো টাকা।
কত?
চার হাজার সাতশো।
চার হাজার সাতশো টাকা আসবে। আচ্ছা, এই একটা আছে একটু বড়োর মধ্যে, দেখেন কত সুন্দর,
একান্ন দুই রতি তিন পয়েন্ট।
এক আনা দুই রতি তিন পয়েন্ট। আচ্ছা, কত আসবে?
বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো টাকা আসবে।
আচ্ছা,
এই আরেকটা আছে, এটাও বাটারফ্লাই সিস্টেমের মধ্যে। কত এটা ওয়েট?
এখানে এক পয়েন্ট।
এক আনা এক পয়েন্ট আছে অনলি। প্রাইসটা আমরা জানবো,
নয় হাজার সাতশো টাকা।
নয় হাজার সাতশো টাকা আসবে। এই আরেকটা ডিজাইন আছে, কত এটা ওয়েট?
এখানে এক তিন পয়েন্ট তিন।
এক আনা এক রতি তিন পয়েন্ট আছে। প্রাইসটা কত আসবে?
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। তারপর আরও কিছু ডিজাইনে চলে যাই। দেখেন এগুলো কত সুন্দর লাইট ওয়েটের মধ্যে আছে,
তিন রতি তিন পয়েন্ট।
তিন রতি তিন পয়েন্ট আছে। গিফটের জন্য এই কালেকশনগুলো কিন্তু একদমই বেস্ট হবে, আপনারা চাইলে নিতে পারেন।
পাঁচ হাজার নশো টাকা।
মাত্র পাঁচ হাজার নয়শো টাকা আসবে। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ফ্লাওয়ার ডিজাইন। কত?
পাঁচ রতি পাঁচ পয়েন্ট।
পাঁচ রতি পাঁচ পয়েন্টে এটা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত আসবে?
আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো টাকা এটা পাচ্ছেন। এটা দেখেন কত সুন্দর পাতা সিস্টেম,
চার রতি নয় পয়েন্ট।
চার রতি নয় পয়েন্ট আছে অনলি। প্রাইস কত আসবে?
আট হাজার একশো টাকা।
আট হাজার একশো টাকা আসবে।
একশো টাকা।
এটা দেখেন হার্ট শেপের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আছে অনলি চার রতি, ছয় হাজার ছয়শো টাকা আসবে।
চার রতি ছয় হাজার ছয়শো টাকা।
এই আরেকটা ডিজাইন আছে, কত?
চার রতি দুই পয়েন্ট।
চার রতি দুই পয়েন্ট। প্রাইসটা জানবো,
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা আসবে। এই আরেকটা আছে হার্ট শেপের মধ্যে, তিন রতি সাত পয়েন্ট আছে,
তিন রতি সাত পয়েন্ট। ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা আসবে। এটা ওয়েটটা কত হবে?
দুই রতি পাঁচ নয় পয়েন্ট।
দুই রতি নয় পয়েন্ট আছে,
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা আসবে। এ আরেকটা আছে, দেখেন কত কিউট, একদমই ছোটোর মধ্যে, অনেক সুন্দর।
পাঁচ রতি সাত পয়েন্ট।
পাঁচ রতি সাত পয়েন্ট। প্রাইস কত আসবে?
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা আসবে। এটাও অনেক সুন্দর। কত আছে?
চার রতি দুই পয়েন্ট।
চার রতি দুই পয়েন্টের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন,
ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকার মধ্যে এটা পাবেন। আচ্ছা, তারপর আরো কিছু ডিজাইনে চলে যাই। দেখেন লাইট ওয়েটের মধ্যে কত বড় একটা earrings, কত আসবে?
এক আনা তিন পয়েন্ট।
এক আনা তিন পয়েন্ট আছে মাত্র। প্রাইস কত আসবে?
নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা earrings. তারপর আরো কিছু ডিজাইনে আমরা চলে যাই। ওয়াও, দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন, বাটারফ্লাইয়ের মধ্যে চার রতি চার পয়েন্ট আছে মাত্র।
চার রতি চার পয়েন্ট।
প্রাইসটা জানবো, সাত হাজার একশো টাকা আসবে।
সাত হাজার একশো টাকা। একশো টাকা।
আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে চলে যাই। ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। কত আছে?
এক আনা ছয় পয়েন্ট।
মাত্র এক আনা ছয় পয়েন্টের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। প্রাইস কত আসবে?
দশ হাজার তিনশো টাকা।
দশ হাজার তিনশো টাকা আসবে। এই আরেকটা আছে,
এক আনা দুই পয়েন্ট।
এক আনা দুই পয়েন্ট। প্রাইসটা জানবো,
নয় হাজার নয়শো টাকা।
নয় হাজার নয়শো টাকা আসবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। দেখেন এটাও অনেক সুন্দর। কত আছে?
এক আনা দুই রতি পাঁচ পয়েন্ট।
এক আনা দুই রতি পাঁচ পয়েন্ট আছে।
পাঁচ পয়েন্ট।
আচ্ছা, কত আসবে প্রাইস?
তেরো হাজার চারশো টাকা।
তেরো হাজার চারশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। কত আছে?
চার রতি নয় পয়েন্ট।
চার রতি নয় পয়েন্ট আছে অনলি। কত আসবে?
সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো টাকা।
এই একটা আছে হার্ট শেপের মধ্যে, অনেক সুন্দর। কত আছে?
চার রতি তিন পয়েন্ট।
কত? চার রতি তিন পয়েন্ট আছে অনলি।
চার
এগুলো কিন্তু সব টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আপনারা পাবেন সাত হাজার একশো টাকায়।
সাত হাজার একশো টাকা। একশো।
ওয়াও, দেখেন এটা কত কিউট। কত আছে?
তিন রতি দুই পয়েন্ট।
তিন রতি দুই পয়েন্ট আছে মাত্র। প্রাইসটা আমরা জানবো
পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা আসবে। এই একটা আছে কত?
তিন রতি এক পয়েন্ট।
তিন রতি এক পয়েন্ট আছে। প্রাইস কত আসবে?
পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা আসবে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। আর শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।